আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আপনাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাই। রোজ রোজ এটা কার ভালো লাগে বলেন তো? দেখেন, বুঝতে পারছেন এর নিচে কে আছে? দেখেন দেখেন, প্রত্যেক দিন মানে এই অবস্থা, প্রত্যেকটা দিন এই অবস্থা। আমার বিছানা পাতি কোনো সময় স্থির থাকে না। দেখেন আপনারা দেখেন একটু ওর কাণ্ডটা, এই দেখেন কি করছিস এখানে মিকি? এই মিকি, মিকি কি করছো তুমি এখানে? হ্যাঁ, কি এগুলা রোজ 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 কি এগুলা? প্রত্যেকটা দিন এমন করবে, মানে চাদরের নিচে দিয়ে ঢুকে পড়বে। আর এই যে গরম, ও সব সময় এই চাদরের নিচেই খেতার নিচেই মানে থাকবে। কি অবস্থা দেখেন, কত আরামে আছে ও, এর নিচে এখন সে ঘুমাবে। হ্যাঁ মিকি, মিকি, মিকির কোনো খবরই নাই। দেখছেন, ও বের হবে না, এখন এর নিচেতেই সে থাকবে। বলেন, প্রত্যেকটা দিন এমন করে। থাকো তুমি তাহলে। এই হচ্ছে অবস্থা। এখন সে বের হবে না, ওখানেই থাকবে। কি করব বলেন তো, আপনারাই বলেন। কি বের হইছো চাদরের নিচের থেকে? আর ভালো লাগলো না? হ্যাঁ মিকি, এই মিকি, আর ভালো লাগলো না? এই গরমের ভেতরে চাদরের নিচেই কেউ শয়? পাগলা একটা। মিকি, মিকি, মিকি রাজা, এই মিকি। সে এখন কথা বলবে না, মুডে আছে। তাকে টেনে হেঁচড়ায় বের করা হয়েছে চাদরের নিচের থেকে, যার কারণে সে এখন আর কথাই বলবে না। মিকি, না, মিকির এখন মুড অফ।